Hello everybody, welcome back to my channel. আমি এসে গেছি মৌ তোমাদের সঙ্গে আরও একটি ভিডিও শেয়ার করতে, সেটা হলো অঙ্কুশের ভিডিও। দেখো ওর ঠাকুমা এমন অত্যাচার করে ওর ওপর, মানে যে ভিডিও করতে এসেছে তার ওপরও লাঠি তুলছে।
হে বাবু, কেমন আছো?
হ্যাঁ, এমন ঠাকুমাকে কেউ কোনোদিনও দেখেছো?
হ্যাঁ ভালো আছো? কি করছো?
দেখো কেমন রাক্ষসী ঠাকুমা।
হ্যাঁ হ্যাঁ, কি করছো? কি এটা কি খোঁয়ার? কি করছো খোঁয়ারে তুমি? ও এটা ঠিক করছো কেন? কি হয়েছে, উড়ে ছিঁড়ে গেছে নাকি? ও আচ্ছা, কি এটা কি, এটা কি থাকে কি বাবু? হ্যাঁ কি থাকে? মুরগি। ও আচ্ছা, জল দিচ্ছ? কই মুরগি কই? মুরগি চড়তে গেছে। ও আচ্ছা, এ বাবু তোমার ঠাম্মা কই? এ বাবা কোথায়? যাও না, এই দৌড় তো খোলা আছে, কোথায় গেছে তাহলে? জানো না? দেখি এদিকে আসো, এদিকে আসো। এই জল নিয়ে কি করছো তুমি? এদিকে আসো, দরজা তো খোলাই আছে, মনে হয় ঘরে আছে নাকি? এই বাবু, এই তুমি এত বড় গেঞ্জি এখনো পরে আছো? হ্যাঁ কি খেয়েছো কি? এ বাবা কিচ্ছু খাওনি কেন? কিচ্ছু খাওনি? এ মা, তোমার নাম কি ছিল? অন্তুষ। অন্তুষ না অঙ্কুশ? অন্তুষ। বলে বাবা, দরজা খোলা আছে মানে মনে হয় চলে আসবে, একটু ওয়েট করি। এই দেখো, ধরো, খাও, ওটা খাও, এই নাও, খাও। এই বাবু, তোমার ঠাম্মা তোমাকে আর মারেনি তো? না না না, আরো আরো অনেক কিছু নিয়ে এসেছি বুঝলে। এই নাও, নাও, ধরো, ধরো, ধরো। তোমার জন্য দেখো, তোমার গায়ে হবে তাই মনে হচ্ছে হয়ে যাবে। এই দেখো কি আছে বলো তো এটা? হ্যাঁ ধরো ধরো, এটা ধরো, দাঁড়াও একটু দাঁড়াও। দেখো তোমার গায়ে হবে কিনা দেখো, ধরো এটা, এই প্যান্টটা দেখো কেমন পছন্দ হয়েছে? হ্যাঁ পছন্দ হয়েছে তোমার? চলো এটা পরো। কি বাবা, তোমার তো ভালোই হয়ে গেছে গো। বাবা তোমাকে তো কি কিউট লাগছে গো। হ্যাঁ পুরো কিউট বয়। এই তো মনে হচ্ছে তোমার ঠাম্মা চলে এসেছে। এটা তোমার ঠাম্মা? চলো ডাকো ডাকো ডাকো, একটু বাইরে আসুন, একটু ছায়ার দিকে আসুন। কি রোদ ওখানে।
তুমি কে বাবু? তোমাদের বাড়ি কোথায়?
হ্যাঁ আমার বাড়ি, সেটা আমি বলছি পরে। এটা আপনার নাতি তো?
হ্যাঁ হ্যাঁ, আমার নাতি।
হ্যাঁ এই কিউট বয়টা আপনার নাতি তো, অঙ্কুশ? আচ্ছা আপনি তাহলে ঠাকুমা তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আমি সেদিনকার এসেছিলাম বুঝলেন, এই আগের দিন এসেছিলাম, আপনি বাড়িতে ছিলেন না, এই দিন ঘরে দৌড় বন্ধ ছিল, আমি সেই জন্য চলে গেছিলাম, বুঝতে পেরেছেন? আপনি এতটুকু বাচ্চাকে কেন বোতল গুলাতে পাঠান আমাকে বলুন, আমি মানে উত্তরটা জানতে চাইছি আর
কেন বাবু, তোমার কি হয়েছে?
কি হয়েছে মানে আপনি এতটুকু বাচ্চাকে দিয়ে আপনি বোতল গুলাতে পাঠাবেন?
তুমি বলার কে?
অবস্থা দেখো, তুমি বলার কি মানে?
অবস্থা দেখো।
আমি বলার যে হই না কেন, ঠিক আছে? দেখুন রোদের সময় মাথা গরম করিও না। আপনি এতটুকু বাচ্চাদের কাজ করান, বোতল গুলাতে পাঠান, হ্যাঁ এরকম কি বয়স হয়েছে?
হ্যাঁ পাঠাবো।
কি পাঠাবেন? পাঠাবেন মানে পাঠাবেন বললে হয়ে গেল না।
ওদের সময় মাথা টাথা গরম করাওনি, যেখান থেকে এসো সেইখানে চলে যাও,
অবস্থা দেখো, আজও মহিলা তো।
আর না গেলে এক্ষুনি ফোন করে আমার ভাইকে ডাকবো।
কি ভাইকে ডাকবেন?
ভাইকে ডাকবো, ডাকবো।
চলুন, কাকে ডাকবেন ডাকুন। হ্যাঁ ডাকুন। আপনি কার সাথে কথা বলছেন জানেন না, ঠিক আছে?
এটা কি বাচ্চা? চেড়াকাটের বাড়ি।
দেখুন আপনি কিন্তু সীমা পেরিয়ে যাচ্ছেন, ঠিক আছে? আপনি কার সাথে কথা বলছেন জানেন না।
তুমি সীমা পেরিয়ে যাচ্ছ।
তুমি সীমা পেরিয়ে যাচ্ছ মানে আপনি এতটুকু বাচ্চাকে কাজ, এতটুকু বাচ্চাকে দিয়ে আপনি কাজ করাবেন?
তুমি সীমা পেরিয়ে যাচ্ছ মানে? হ্যাঁ, আমার বাচ্চা আমি যা খুশি করতে পারি।
কি হ্যাঁ আপনার বাচ্চা মানে কেউ তার নাতিকে কখনো বোতল করতে পারে? এতটুকু বাচ্চাকে কি পাঠাবেন?
পাঠাবো, পাঠাবো না কেন?
কি পাঠাবেন? পাঠাবেন মানে কি?
হ্যাঁ পাঠাবো।
দেখুন মাথা গরম করিও না দুপুরবেলা।
তুমি বেশি মাথা গরম করিও না। তুমি যাবে কি যাবে?
মানুষত্ব বলে কিছু নেই। আপনি এরকম কি, এটা কি দেখাচ্ছেন আপনি?
এটা চেড়াকাটের বাড়ি।
মারবেন আমাকে? আমাকে মারবেন? চলো মারুন, গায়ে হাত দিয়ে দেখান আপনার কত ক্ষমতা দেখছি।
হ্যাঁ মারবো। হ্যাঁ আমার নাতি আমি যা খুশি তাই করতে পারি।
আমার মাথা গরম করিও না, তুমি যাবে মানে কি?
তুমি এখান থেকে যাবে? যাবে
আচ্ছা ঠিক আছে, আপনি বাচ্চাটাকে রাখতে পারবেন না তো আমাকে দিয়ে দিন। এই বাবু আমার সাথে চলো।
না, আমার বাচ্চা আমি রাখবো, তুমি নিয়ে যাবা কে?
কি আপনার বাচ্চা আপনি রাখবেন? আমি নিয়ে যাওয়ার কি মানে? আপনি বাচ্চাকে দিকে, আমি বাচ্চাটার ওপর অত্যাচার করবেন, বোতল করাতে পারবেন, কাজ করাবেন, মারবেন, কি আমি যা খুশি।
আমি যা খুশি তাই করতে পারি। তুমি বলা কে এখান থেকে যাবে কি না? একটা কথা, যাবে না মাথা?
দেখুন আপনি কিন্তু সীমা পেরিয়ে যাচ্ছেন, বারবার বলছি।
তুমি সীমা পেরিয়ে যাচ্ছ।
আমি শুনেছি ঠাকুমারা তার নাতিকে স্নেহ আদর দিয়ে বড় করে, কিন্তু আপনি ঠাকুমা নাকি? আপনি ঠাকুমা?
যাও যাও যাও, চলে যাও এখান থেকে।
আমি ভালোভাবে বলছি, বাচ্চাটা আমাকে দিন। এই বাবু চলো আমার সাথে।
না, আমার বাচ্চা আমার থাকবে। তুমি কে?
আপনার বাচ্চা মানে এটা কি?
তুমি কে ভেবেছো যে তুমি আমার বাচ্চা জোর জোর করে নিয়ে যাবে?
আমার হাতে তুলে দিন, আমি ওকে ভালো জায়গায় নিয়ে গিয়ে ভর্তি করাবো, ঠিকমতো খাওয়াবো, জামা কাপড় কিনে দেবো, সব করাবো। আপনি বেকার বাচ্চাটার আপনি ভবিষ্যৎ নষ্ট করছেন, ঠিক আছে? আপনি মানে ঠাকুমা না, আপনি অন্য কিছু।
বেশ, তুমি চলে যাও আগে।
আপনি তেড়ে আসেন কার দিকে?
তোমার দিকে।
কি তোমার দিকে? দেখবেন কি করতে পারি আমি, দেখবেন দেখবেন প্রচুর বাড়াবাড়ি করছেন বলে দিচ্ছি।
কি করবে তুমি? কি করবে? কি তুমি প্রচুর বাড়াবাড়ি করছো।
আমি জাস্ট মহিলা বলে আমি কিছু করতে পারছি না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও চলে যাও।
নাহলে অন্য যদি ছেলেরা সেখানে হাত উঠে যেত। দেখুন ভালো করে আমি ভালোভাবে বলছি, বাচ্চাটাকে আমার হাতে তুলে দিন।
না,
কি না আপনি বাচ্চাটাকে দিয়ে অত্যাচার করবেন? আপনি কি?
কেউ কারোর বাচ্চা কেউ দেয়?
তা আমি বাচ্চাটার কথা অত্যাচার করছি না, আমার নাতি তো এটা। হ্যাঁ, আমি তো ঠাকুমা।
হ্যাঁ হ্যাঁ,
কোন ঠাকুমা পারে তার নাতিকে এরকম রাস্তার মাঝখানে ছেড়ে দিতে একা? কোন ঠাকুমা পারে বলুন আমাকে?
করবো না করবো তোমার বলতে হবে? হ্যাঁ, তোমার বলতে হবে?
কি তোমার বলতে হবে?
আমার বাচ্চা আমি কিভাবে মানুষ করবো না করবো আমার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, তোমার বলতে হবে?
হ্যাঁ আমাকে বলতে হবে।
চলে যাও।
ভালোভাবে বলছি, বাচ্চাটাকে আমার হাতে তুলে দিন।
না, বাচ্চা দেবো না, চলে যাও এক্ষুনি।
দেখবেন দেখবেন পুলিশকে ফোন করবো, দেখবেন।
করবো।
আমি মনে করলে এখনই আপনাকে জেলের ভাত খাতে পারি। আপনি আমাকে চেনেন না, ঠিক আছে?
হ্যাঁ ডাকো ডাকো, তোমার সারা জীবন জেল খারাপ।
সারা জীবন আপনাকে জেলে থাকতে হবে বলে দিচ্ছি। আপনি শিশু আইন বলে কিছু জানেন?
আমার বাচ্চা তোমার এত কে আইন দিয়েছে যে নিয়ে চলে যাবো চলে যাবো? লোকজন ডাকবো এক্ষুনি, ডাকবো?
ডাকুন, কাকে ডাকবেন ডাকুন। আপনার কত ক্ষমতা দেখছি আমি, ডাকুন।
হবে না হবে সে আমি বুঝে নেবো, আমার নাতি আমি বুঝে নেবো।
আপনার নাতি মানে কি? আপনি আপনার নাতিকে অত্যাচার করবেন সেটা মেনে নেবো নাকি?
তুমি চলে যাও এখান থেকে।
ঝামেলা করছেন কেন আমার সঙ্গে?
দাদা আপনার বাড়ি কোথায়?
আচ্ছা দেখো বাবু,
এখানে?
হ্যাঁ
এই গ্রামের বাড়ি আপনার? এই মহিলাকে চেনেন?
আচ্ছা বাবু দেখো,
আমি বলছি শুনুন, আমি বলছি দাদা শুনুন, এই যে বাচ্চাটাকে চেনেন তো?
বলেন।
হ্যাঁ, অঙ্কুশ হালদার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এনার নাতি। এই কোন ঠাকুমা পারে তার নাতিকে বোতল ঘোরাতে পাঠাতে? এতটুকু বাচ্চাকে কোন ঠাকুমা পারে রাস্তার মাঝখানে ছেড়ে দিতে? আপনি বলুন তো।
এই তো সবসময় তো পাঠায়।
সবসময় পাঠায়নি।
হ্যাঁ সবসময় পাঠায়।
তা আপনারা কিছু বলেন না? গ্রামের মানুষরা কোনো স্টেপ নেননি?
আর কি বলবো, আমরা বলতে গেলে আমাদের উপরে ঝাঁজ দেয়, মানে গালাগালি ভাষা করে।
এই দেখ এই ছেলেটা তো
আরে আপনি নিয়ে চলে যান,
হ্যাঁ,
আমাদের গ্রামের লোকের হয় না বলে
আপনি নিয়ে যান,
আমি একে নিয়ে চলে যাবো? এনাকে বলছি, এনা তা আপনারা বলবে,
তুমি ওই লোকের চিনি না ওর হয়ে বলবি? একবার
আপনি তো পারেন ওরা।
আপনারা বলবে, আপনারা বলবে, অন্যায়কে প্রশ্রয় দেবে?
তো করবো না কি করবো? এই তুমি যাবে না আমার ভাইকে ডাকবো?
দেখুন আপনার গ্রামের লোক আমার সাপোর্ট করছে, আপনি কিন্তু খুব বাড়াবাড়ি করে ফেলছেন।
বলো, ডাকবো?
আপনার ভাইকে রাখুন। দেখলেন তো গ্রামের মানুষরা আপনাকে সাপোর্ট করছে না, কিন্তু আমাকে সাপোর্ট করছে।
ডাকবো তো?
আমি একটা বাইরের লোক হয়ে আপনার গ্রামের লোকেরা আমাকে সাপোর্ট করছে। দেখুন দাদা, আমি বাচ্চাটাকে নিয়ে চলে যাবো?
আমার নাতি যা খুশি আমি তা করতে পারি।
হ্যাঁ ঠিক, আমি নিয়ে চলে যাবো।
হ্যাঁ আমি জানি।
তাহলে শুনুন, কি না এই তো গ্রামের লোক বলছে ছেলে বাচ্চাটাকে দিয়ে দিতে।
না, একদম গায়ে হাত দেবেন না।
আপনি এই মহিলাটা খুব ইয়ে,
খুব বাজে মহিলা, এনা কি বলবো, বয়সে বড় বড় আমি কিছু করতে পারছি না।
ডেঞ্জারের মহিলা, ডেঞ্জারের মহিলা, মহিলার বাচ্চাটা খেতে পায় না, তখন গ্রামের লোকেরা দেখা পায় না। আর যখন ওই কাগজ গুলোতে যাচ্ছে তখন ডেঞ্জারাসের মহিলা। যাও এখান থেকে চলে যাও, না চলে যাও বলছি, এখান থেকে চলে যাও, এখান থেকে চলে যাও।
ছাড়ুন ছাড়ুন ছাড়ুন, আপনার বাবু বাবু আমার সাথে যাবে তো? দেখুন দেখুন, ও বলছে আমার সাথে যাবে, ও বলছে আমার সাথে। আপনি সরে যান, আপনি একটু সরে যান, আপনি একটু সরে যান।
না, আমার বাচ্চা যাবে না, আমার বাচ্চা যাবে না,
আপনি কিন্তু মেয়ে বলে মহিলা বলে আমি কিছু করতে পারছি না, আমার কিন্তু হাত উঠে আমি বলে দিচ্ছি, আপনি সরে যান।
আমার কিন্তু কাঠের বাড়ি উঠে যাবে।
আমি এটা কি, এটা কি আপনি ফেলুন তো, এখানে অনেকক্ষণ এটা ফেলবেন, ফেলুন তো।
আমার এখান থেকে যাবে না, ফেলবো না, যাও যাও এখান থেকে।
এবার কিন্তু দেখুন, আপনি মহিলা, আমার থেকে যথেষ্ট বড়, আমি আপনার গায়ে হাত দিতে চাই না, আপনি সরে যান।
হ্যাঁ চলে যাও না, বাচ্চা নিয়ে যাবো না, চলে যাও।
বাচ্চাটার মুখটা একবার দেখুন, বাচ্চাটার সরে যান, সরে যান, আপনি সরে যান। বাচ্চাটার মুখটা দেখলেই মায়া লেগে যাবে। আচ্ছা দাদা বলুন তো, এতটুকু বাচ্চাকে কোন ঠাকুমা পারে? আপনি বলুন তো একবার।
আর বলো না দাদা, বলতে গেলে ওরা অশান্তি।
আপনারা কি গ্রামের মানুষরা কোনো স্টেপ নেবেন না?
আপনি তো দেখা পাচ্ছেন যে আমি যখন বলতে যাচ্ছি আমার ওরা কেমন করছে।
কি অবস্থা! আমি এই মহিলাটা এরকম আপনার গ্রামের।
আর আপনি বরং পুলিশ নিয়ে যান, পুলিশ।
কাছে খবর দাও, তুলে নিয়ে।
আমি তো ওটাই বলছি, এনাকে পুলিশের মানে জেলের ভাত না খালে ইনি সাইজ হবে না।
হ্যাঁ যাও পুলিশের কাছে যাও।
পুলিশের কাছে যাবো, পুলিশে ফোন করবো এক্ষুনি?
হ্যাঁ যাও, করুন করো করো, ভয় পায় না পুলিশ দেখে, ভয় পায় না।
করবো কি? মহিলা দেখেছেন? আমি যদি বলি ভয় পান না, ঠিক আছে, এক্ষুনি বাচ্চাটাকে নিয়ে চলে যাবে পুলিশ, ঠিক আছে?
না
আপনি আমাকে চেনেন না বলে এইসব কথা বলছেন।
চেনেন না।
আপনি যদি এখানে ছেলে হতেন না, আপনি যদি ছেলে হতেন আবার কিন্তু বারবার কিন্তু আমার, আপনি একটা মেয়ে, আপনি একটা মহিলা হয়ে আমার গায়ে এরকম ছেলাতে পারেন না, ঠিক আছে?
কি করবে কি করবে কি করবে তুমি কি করবে? হ্যাঁ তুমি একটা পুরুষ হয়ে আমার কাছে লাঠি কাটতে পারো না, কাটতে পারো না, ভুল হচ্ছে।
সরে যান, সরে যান, সামনে থেকে সরে যান। আপনি আপনার সাথে কথা বলাটাই আমার ভুল হচ্ছে। যান, সরে যান, সরে যান, সরে যান। বাচ্চাটা দেখলেই মানে যে কেউ দেখলেই মায়া পড়ে যায় বাচ্চাটার।
হ্যাঁ
কি মহিলা!
কি পুরুষ ছেলে, একটুখানি ছেলে আছে এত কিছু বল, বাড়ি চিনি না, ঘর জানি না, আর এখানে এসে ডায়লগ দিচ্ছে।
এ দাদা, আপনাকে কি আপনার মহিলাটাকে কিছু বলেন না, আমি খালি এটাই ভাবছি। কি অবস্থা, মহিলা এখনো কথা বলছে না, আপনার মুখ থেকে এখনো কথা বেরোচ্ছে।
কথা বেরোবে, মহিলাদের এখন অনেক ক্ষমতা আছে।
কি অবস্থা দেখো, কি করবো আমি বুঝতে পারছি না। ঠিক আছে দাদা, বাচ্চাটাকে আমি নিয়ে নিয়ে আমরা একটু ব্যবস্থা করে দিন না, আমি তাহলে নিয়ে চলে যাই। আমরা কিছু লোক ডাকুন না, কিছু লোক ডাকুন না দাদা।
দাও দাও বাচ্চাটা দাও, বাচ্চাটা দিয়ে দাও, ও দিলে ভালো থাকবে।
তুমি গ্রামের ছেলের মতন ছেলে তার
না হোক,
দাদা আমি কি বলছি শুন না, গ্রামের পঞ্চায়েত প্রধানকে ডাকুন না, আমি এই বাচ্চাটাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি।
তারপরে তোকে খুব পেটাবো, খুব পায়ে মারবো আমি বলে।
এনার কাছে রাখা যাবে না, ইনি ঠাকুমা না মানে নররাক্ষসী যাকে বলা হয়, নররাক্ষসী।
হ্যাঁ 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 আমার বাচ্চা, আমার বাচ্চা, আমি যা খুশি তাই করি।
আপনি আপনার কাছে বাচ্চাটা আমি রাখতে পারবো না। আপনি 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 বাচ্চাটাকে দিয়ে দেবেন হ্যাঁ কি না?
তোমার করার কিছু আছে?
হ্যাঁ, আমার অনেক কিছু করার আছে, আমার অনেক কিছু করার আছে।
কি করার আছে করে দেখি দাও।
আমি মনে করলে না দাদা, আপনাদেরকে একটু রিকোয়েস্ট করছি, আমি অনুরোধ করছি, আপনারা প্লিজ একটু বাচ্চাটাকে নিয়ে নেওয়ার ব্যবস্থা করে দিন না আমাকে।
আরে কি বলবো আমি, বাচ্চাটা কি বলি বলো তো, তুমি ডেঞ্জারাস মহিলা, ওনার কাছে নিয়ে বুড়ি এনেছিল ছোটবেলা থেকে, এক জায়গায় পড়েছিল।
এর বাবা মা কি হচ্ছে আপনি বলতে পারবেন? আচ্ছা, মানে এনার নিজের নাতি নয়।
না না না,
কি অবস্থা, এটা আপনার নিজের নাতি নয় তার মানে। আচ্ছা, আপনি গুড়িয়ে নিয়ে এসেছিলেন, তাই বলি নিজের নাতিকে কোন ঠাকুমা এরকম অত্যাচার করতে পারে?
হ্যাঁ গুড়িয়ে নিয়ে এসেছি।
নিজের ঠাকুমা হলে কখনো পারতেন না, নিজের ঠাকুমা হলে সে স্নেহ দিয়ে আদর করে বড় করে তার নাতিকে। দাদা আপনাদের রিকোয়েস্ট করছি, আপনারা প্লিজ একটু লোক ডেকে এই বাচ্চাটাকে আমার হাতে তুলে দেওয়ার একটু ব্যবস্থা করো না, খুব ভালো হয় দাদা, আপনাদেরকে অনুরোধ করছি, পারবেন একটু?
আচ্ছা বাবু, তুমি কোথায় থেকে এসে বলো তো?
দেখুন আমি মানুষকে হেল্প করি, ঠিক আছে, মানুষকে হেল্প করি।
হ্যাঁ তুমি কোথায় থেকে এসো?
এনার সঙ্গে তর্ক করে তুমি পারবে না, তুমি
হ্যাঁ যা করছে কি বলবো, মানে না মুখ না মেশিন, মানে কথা মানে কি বলবো আর,
গ্রামের কোনো মেয়ে ছেলে পারে না এনার কাছে তর্ক করে।
সেটাই তো দেখছি তো, কি মহিলা মাইরি।
তা তুমি 2 মিনিট দেরি করো, আমি প্রধানের ডেকে আনছি।
আপনাদের কোথায় কত দূর বাড়ি এখান থেকে?
এই তো মিনিট 2 যাবে, না বেশিক্ষণ যাবে না,
বেশি দূর নয় তো? আচ্ছা আপনি তাড়াতাড়ি, হ্যাঁ দাদা অনুরোধ করছি, আপনি প্লিজ প্রধানকে ডাকুন, তাড়াতাড়ি আসবেন। হ্যাঁ এই বাবু, তো তোমাকে আমি আজকে নিয়ে যাবো, ঠিক আছে? চলে যাবে তো? এনার সাথে থাকার কোনো প্রয়োজন নেই।
নিয়ে যাও সে আমি দেখছি, তুমি কেমন করে নিয়ে যাও আমি দেখছি।
ঠিক, কী হয়েছে, কী হয়েছে? ঠিক আমি নিয়ে যাবো তো, প্রধানকে ডাকতে গেছে, আসুক। হ্যাঁ দাদা নমস্কার,
ডেকে নিয়ে।
হ্যাঁ নমস্কার।
আপনি এখানকার প্রধান?
হ্যাঁ
এই দাদা আপনাকে ডেকে আনলো। এই মহিলাটা কি বলবো, এত মানে বাজে মহিলা। আচ্ছা আমি বলুন, কোন ঠাকুমা পারে তার নাতিকে এতটুকু একটা নাম, মানে কি বলবো, যে কোনো যে দেখবে তার মায়ায় পড়ে যাবে বাচ্চাটা। হ্যাঁ, এই বাচ্চাটাকে কোন ঠাকুমা পারে তার মানে নাতিকে বোতল ঘোরাতে পাঠাতে পারে, বাইরে রাস্তার মাঝখানে ছেড়ে দিতে কোন ঠাকুমা পারে?
শুনুন, এর আগে আমাদের অনেকবার আমার চোখে পড়েছিল, কিন্তু আমি বলেছি যে একটু বাচ্চার কেন বাইরে, ও এখন পড়ার বয়স, ও তো পড়াশোনা করবে, তার এখন অঙ্গনওয়াড়ি আছে, সরকার থেকে খাদ্য দিচ্ছে, তোর হচ্ছে অনেক কিছু দিচ্ছে, তাহলে স্কুলে বাচ্চাটা ভর্তি করে দিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা করার বয়স তো। হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই মহিলাটাকে বারবার বলছি, কিন্তু অভাবী গরিব মানুষ আমরাও জানি, তা উনি যায় তো মানা করি তো শোনে না, কি করবো বলুন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা গ্রাম থেকে, আপনারা প্রধান পঞ্চায়েত, আপনারা কোনো স্টেপ নেবেন না? এই মহিলা একাই 100 নাকি? আপনারা কোনো স্টেপ নেবেন না? এতটুকু বাচ্চাকে এরকম অত্যাচার করে আপনারা
নিচ্ছি, কি করবো আমরা এখানে আমরা চাইছি যে বাচ্চাটা ভালো জায়গায় থাকুক।
এর ভবিষ্যৎ পুরো নষ্ট করে দিচ্ছে মহিলাটা।
বলে আমি মানুষ করেছি, আমি যা খুশি করে, তোমরা কে বলবে? বলে কে আছে?
অথচ এই বাচ্চাটাকে নাকি গুড়িয়ে এনেছে ইনি।
হ্যাঁ, ওই বাচ্চাটাকে ও মানুষ করেছে ছোটবেলাতে, পেয়ে উনি ঘুরিয়ে এনেছে, ঘুরিয়ে নিয়ে সেই জন্য উনি
কি অবস্থা। আচ্ছা দাদা, আমার একটা আপনাকে ডাকার একটাই কারণ, আমি কি বলছি শুনুন, এই বাচ্চাটাকে আমার হাতে তুলে দিন, একে আমি ভালো করে মানুষ করবো, ঠিক আছে?
হ্যাঁ
সব কিছু দেবো, খাওয়া দাওয়া এর কোনো অভাব থাকবে না, আমি একে মানুষের মতো মানুষ করে তুলবো। তাই আপনাকে যে জন্য ডাকা, এই বাচ্চাটাকে আমার হাতে তুলে দিন আপনি।
ঠিক আছে, আপনার কথা খুব ভালো লেগেছে এবং আমরা বলেছিলাম আমার পঞ্চায়েত আছে, আমি তো প্রধান, আমার পঞ্চায়েত আছে এবং গ্রামে আরও লোক বিশিষ্ট লোক থাকবে, সেখানে আলোচনা করে আমরা লিখিতভাবে একটা তোমার হাতে তুলে বাচ্চারা যাতে ভালো থাকে এবং বাচ্চাটা ভালো শিক্ষিত যাতে হয় সেটা যাতে করে সকলে মিলে আমরা চেষ্টা করে ভালো জায়গায় রাখবার চেষ্টা করবো।
হ্যাঁ হুম হুম
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি লক্ষ্মীকান্তপুর।
লক্ষ্মীকান্তপুর।
হ্যাঁ হ্যাঁ
লক্ষ্মীকান্তপুর বাড়ি। তা ঠিক আছে, মনে হচ্ছে ভালো ভদ্রঘরের ছেলে আপনি।
হ্যাঁ সে ঠিক হোক। আমি এই মহিলাকে আমি প্রথমে ভালোভাবেই বলছি যে আপনি কেন একে বোতল বোতল গুলোতে পাঠান এতটুকু বাচ্চাকে, ইনি আমার সাথে আমাকে মারতে এসেছে।
তা যাই পারি হোক। হুম
কোন কোন মহিলা একটা পুরুষের গায়ে হাত দেবে?
হুম তা কি করবে আর, ও মাথা খায় একটু ডিফেক্ট আছে, আর ওই বাচ্চা নিয়ে এই অবস্থায় মানুষ করে খায়, কেউ দেখার লোক নেই।
কি অবস্থা! অ্যাকচুয়ালি আমি মানুষকে হেল্প করি, অসহায় মানুষদেরকে আমি হেল্প করি।
হ্যাঁ
ইনি যদি আমাকে প্রথমে বলতো হয়তো আমি কিছু আমার যতটুকু সামর্থ্য আমি হেল্প করতাম, কিন্তু ইনি প্রথম থেকে আমাকে যা মানে কি বলবো আমি জিজ্ঞেস করি, ইনি যদি না রাখতে চান আমি নিয়ে চলে যাবো।
আচ্ছা, তুমি বাচ্চাটা রাখবে ভালোভাবে? তুমি ভালোভাবে রাখবে তো? হ্যাঁ না, এখন একটু সময় দাও, আমি আলোচনা করি, তাহলে উনি রাখবে বলতে রাখুক, কেন ছোটোবেলাতে মানুষ করেছ তো, এরপরে যদি অসুবিধা হয় তুমি তখন নিয়ে যাও, আমরা এটা লিখে দেবো।
ইনি এখন বলছে আবার একে পাঠাবে। হুম আচ্ছা, আমার নাম্বারটা আপনাকে আমি দিচ্ছি, আপনি আমাকে আর একবার যদি এরকম করে আপনি আমাকে তৎক্ষণাৎ ফোন করবেন, ইমিডিয়েট আমাকে ফোন করবেন, তারপরে এই বাচ্চাটাকে আমি তুলে নিয়ে চলে যাবো, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তো বাচ্চাটার প্রতি আবার ওনার খুব দিয়ে আছে, কিন্তু কি করবে, অভাবে তাড়ানো হয়তো ছেলে পুলে হয়তো একটু হয়তো বরফ খাবে, কি হয়তো বিস্কুট খাবে, দোকানে খাবার খাবে, সেই জন্য হয়তো বোতল টোতল গুলোতে পাঠাচ্ছে।
বুঝতে পারছি অভাব হয়তো, তা উনি কাজকর্ম করবে, এতটুকু বাচ্চাকে পাঠাবে বলুন তো?
তা কি আমরা আলোচনা করি, উনি রাখবে বলতে থাক, বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি। আপনি যদি আমাকে আগে বলতেন এইসব কথা আমি আপনাকে অবশ্যই হেল্প করতাম। আপনি যা ব্যাপারটা করলেন না কি বলবো, টাকা দেওয়ার ইচ্ছা নেই, শুধু বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে আপনাকে আমি হেল্প করছি। এটা 3000 টাকা, ঠিক আছে? 3000 ধরুন, টাকা ধরুন, এই টাকাটা নিয়ে একে স্কুলে ভর্তি করাবেন, এর যা খরচা, ঠিক আছে, এর যা খরচা এই টাকা দিয়ে করবেন। হ্যাঁ, আর দাদা আপনাকে আমি অনুরোধ করছি, আমি বাচ্চাটার একটু খেয়াল রাখবেন, হ্যাঁ, একটু দেখবেন বাচ্চা, ইনি যা এনার ওরকম ভরসা নেই, ইনি আবার ওরকম করতে পারে, ঠিক আছে, একটু দেখবেন।
ঠিক আছে বাবু, অনেক ভুল হয়ে গেছে,
ভুল তো আপনি করেছেন, আর কি বলবো।
আমার অন্যায় হয়ে গেছে, অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
ঠিক আছে, আপনি এই টাকাটা নিয়ে একে মানুষের মতো মানুষ করবেন বাবু। আমি আসি, হ্যাঁ, আবার আসবো, হ্যাঁ, ভালো থাকবে, ঠিক আছে, আসলাম দাদা, আসি, হ্যাঁ, টাটা দিয়ে দাও, ঠিক আছে, আসি, হ্যাঁ, ভালো থাকবে, আবার আসবো। উফ, তো বন্ধুরা আজকে যা হলো তোমরা তো নিজের চোখে দেখলে, খুবই খারাপ হলো। তো প্রধান এসেছিলো, প্রধান চলে গেছে, ওনার উনি ব্যস্ত খুব।